আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অবশ্যই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে খুব সহজে ভিসা দিচ্ছে ইউরোপের কোন কোন দেশে। সকলেই কিন্তু এই প্রশ্নটা আমাকে করে থাকেন, তো সেটার অ্যান্সারই দেবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট আপডেটগুলো আপনি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান বলার কিছু থাকে বা মন্তব্য থাকে, চাইলে অবশ্যই আপনি কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ইউরোপমুখী অর্থাৎ সেনজেনমুখী, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও হতে যাচ্ছে। দয়া করে হাতে সময় থাকলে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, আপনারা যখন ইন্ডিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে আশেপাশে যে ব্যাংকক, থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইন, এই সমস্ত দেশগুলো যখন ভিজিট করে ফেলেন, সঙ্গত কারণেই আপনাদের মনে কিন্তু একটা বাসনা থাকে যে সেনজেন এরিয়াতে অথবা ইউরোপে একটু সফর করা দরকার। কারণ আমরা জানি যে ইউরোপের অনেকগুলো দেশ আছে, প্রায় ফোরটি কান্ট্রি প্লাস ইউরোপের দেশ আছে। এর মাঝে কিন্তু সেভেন, এর মাঝে কিন্তু টোয়েন্টি নাইন বা থার্টি এরকম সেনজেন এরিয়া আছে। যেমন আপনার ইউরোপের অনেক দেশ আছে, আপনার আজারবাইজান, তারপরে হচ্ছে যে আপনার কসোভো, তারপরে হচ্ছে যে আপনার সার্বিয়া, এগুলো কিন্তু ইউরোপ বাট সেনজেন না। সেক্ষেত্রে আমরা ইউরোপে পুরো যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি, এগুলো সবই কিন্তু ইউরোপের সীমানার মাঝে। তো আমাদের যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে আমরা সেনজেন এরিয়া আমাদের টার্গেট থাকবে, because সার্বিয়ার ভিসা দিয়ে তো আপনি রোমানিয়াও যেতে পারবেন না, তাই না? সো ওটা সেনজেন ভিসা না। আমরা ইউরোপের মাঝে সেনজেন যে ভিসাগুলো আছে, যেগুলো একটা ভিসা দিয়ে আঠাশ উনত্রিশটা কান্ট্রি ভিজিট করা যাবে, এমন কয়টা দেশের নাম বলবো। তো আপনারা যারা ভিজিট করে ফেলেছেন, সঙ্গত কারণে সকলের ইচ্ছা যে সেনজেনে যাবেন, ঘুরবেন, দেন ব্যাক করবেন, কেউ বা হয়তোবা সেখানে ওভার স্টে করবে। তো সেক্ষেত্রে আমি সেনজেনের যেগুলো আমরা কাজ করে আসছি, কাজের অভিজ্ঞতা থেকে আমরা কিন্তু কোনো ওয়েবসাইট বা কারো ভিডিও শুনে বা কোনো কিছু শুনে ওগুলো নিয়ে আমি আসলে ঘাটাঘাটি খুব বেশি করি না, ব্যস্ত মানুষ। সো আমরা যেটা নিয়ে আপনাদেরকে কথা বলবো সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি যে জিনিসটা আমরা পেয়েছি, ক্রোয়েশিয়া বর্তমান সময়টাতে ভালো একটা ভিসা দিচ্ছে সেনজেনের। আমরা জানি যে ক্রোয়েশিয়া ভৌগোলিক দিক থেকে খুবই ভালো একটা জায়গা অবস্থিত, একসাথে রোমানিয়া আছে, সার্বিয়া আছে এবং অন্য প্রান্তে কিন্তু ইতালি আছে। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের সুইটেবল কান্ট্রি ইতালি, সো সঙ্গত কারণে অনেকে চাইবে যে ক্রোয়েশিয়া হয়ে ইতালিতে মুভ অন করার জন্য। সেটা চাইলে পারবেন, কিন্তু সেটা অবৈধভাবে যে আপনাকে যেতে হবে নো। সেনজেন ভিসা হলে আপনি বৈধভাবে যেতে পারবেন, অসুবিধা নেই। ক্রোয়েশিয়া বর্তমানে বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে, ইতিপূর্বে ছিল না। ইন্ডিয়ার কলকাতা না হয় দিল্লি, সেখানে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, আবার ডাবল এন্ট্রি ভিসা নাও, এখান থেকে নানান ধরনের হ্যাসেলগুলো কিন্তু অবসান ঘটে বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া খুব ভালো ভিসা দিচ্ছে। যারা সেনজেনে ঢুকতে চাচ্ছেন, প্রথম সারিতে আপনি ক্রোয়েশিয়াকে রাখতেই পারেন। নতুনভাবে স্টার্ট হয়েছে, ডকুমেন্টস স্ট্রং থাকলে দেন আপনি ভিসা পেয়ে যাবেন। সেকেন্ড যে দেশটাকে আমরা সাজেস্ট করবো সেটা কিন্তু নেদারল্যান্ড। আমরা জানি যে সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু নেদারল্যান্ডের ফাইলটা জমা হয়। ইতিপূর্বে আমাদের এখান থেকে যারা কাজ করেছেন, অনেকের কাজ ইতালির জন্য করেছি, ফ্রান্সের জন্য করেছি, জার্মানির জন্য করেছি, কিন্তু আমরা বেশি রেজাল্ট পেয়েছি নেদারল্যান্ডে। তো সেক্ষেত্রে নেদারল্যান্ড আপনি চুজ করতে পারেন, যদিও ডকুমেন্টেশনের মধ্য দিয়েই আপনাকে কিন্তু এই পথটা পাড়ি দিতে হবে।
থার্ড যেটা আমরা বলবো লাটভিয়ার কথা। সেনজেনের যতগুলো দেশ আছে এর মাঝে মনে হয় একটুখানি পুয়ার কান্ট্রি থাকলে সেটা লাটভিয়া হবে। লাটভিয়ার অ্যাপ্লিকেন্টের সংখ্যা বাংলাদেশে খুবই কম, বাট চমৎকার একটা ভিসা রেশিওর মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে লাটভিয়ান ভিসা। তো লাটভিয়ার ভিসা দিয়ে তো আপনি যেতেই পারছেন আপনার সদস্যভুক্ত অন্যান্য দেশগুলোতে। সঙ্গত কারণে আমি বলবো যে একদমই চিন্তার বাইরে খুব পরিপাটিভাবে আপনার প্রফেশনাল ডকুমেন্ট, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, আপনার টিন ট্যাক্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি অর্থাৎ ইত্যাদি সমস্ত পেপারসগুলো যদি আপনার কাছে গোছানো থাকে তাহলে ভিসা না হওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে এই সমস্ত দেশগুলোতে কাজ করে রেজাল্ট একটু বেশি পেয়েছি। এরপরে অন্যান্য এরিয়ার কাজ করি, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি অতটা রেজাল্ট আমাদের মাধ্যমে পাইনি। সো সঙ্গত কারণে আমি আমার ব্যক্তিগত যে অভিরুচিটা আছে বা ব্যক্তিগত মতামতটা আপনাদেরকে প্রকাশ করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কাউকে শেয়ারও করতে পারবেন। আর এই রিলেটেড যদি আপনারা কোনো প্রশ্ন করতে চান বা কথা বলতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। এছাড়া যদি মনে করেন ফাইল প্রসেস করাবেন, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়াবেন, ডকুমেন্ট সাপোর্ট দরকার, সব কিছুর জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কলের পাশাপাশি ডিসক্রিপশন বক্সে যে অফিস অ্যাড্রেস আছে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের ফাইল দেখে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।